এটা নিকন কোম্পানির একটা ক্যামেরা, কাছের থেকে যদি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা মডেলটা যদি বলি 7000, 7000 মডেল। এটা microphone supporting, projector supporting, microphone, headphone, projector সব লাইনই আছে করা। এটা লেন্সটা যদি বলি, লেন্সটা 18 থেকে 105, একটা বড় জুম লেন্স, মানে কাছের ছবি তুলতে পারবেন, দূরের ছবি তুলতে পারবেন। একেবারে ঘুরে ঘুরে যদি দেখান একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। সাথে 32 জিবি একটা মেমোরি কার্ড লাগানো আছে, আপনার একটা 32 জিবি মেমোরি কার্ড লাগাইতে পারবেন। আমরা একটা দিয়ে দিব 32 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। লেন্সটার দাম অনেক টাকা, যাই হোক। আর এভাবে দেখেন, আপনাকে দেখালে আপনি বুঝবেন না, আমি দেখাই দিলাম। হালকা একটু সাইডে শ্যাডো আছে, এটা কোনো প্রবলেম না। আমি ছবি উঠাই যদি আপনাকে দেখাই তাহলে আপনি মনে করবেন শ্যাডো নাই। এই যে ছবি উঠালাম, আপনার ছবিটা দেখেন, ছবিতে কোনো শ্যাডো নাই, কিন্তু আমি আমার চোখে লাগছে এখানে একটু শ্যাডো আছে, এখানে এখানে একটু শ্যাডো আছে। মানে আমি বললাম শ্যাডো আছে, আসলে কিন্তু শ্যাডো নাই। তারপরেও আমরা দেখে নেবেন। এটা মাইক্রোফোন চাপেন, ভিডিও টিডিও সব কিছু করতে পারবেন। পারফেক্ট একটা ক্যামেরা। মাত্র আজকে ভিডিওতে দিচ্ছি লেন্স সহ 22,000 টাকা, 22,000 টাকা।